কিন্তু আহসান ভাইকে ধাক্কাধুক্কি থেকে আরম্ভ করে গালাগালি থেকে শুরু করে সবটাই সেখানে তারা আরাবুল ইসলামের এবং হাকিমুল ইসলামের নেতৃত্বে সেখানে হয়েছে। আমরা প্রথমে নিন্দা জানাই, মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা কুর্নিশ জানাই যে এরকম একটা সিদ্ধান্ত ভাঙড়ের ক্ষেত্রে নিয়েছে। আমরা ভাঙড়ের নাগরিক হিসাবে, ভাঙড়ের ভোটার হিসাবে আমরা সর্বপ্রথম ধন্যবাদ জানাই আরাবুল ইসলামের মতো লোককে বহিষ্কার করেছে দল। সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নিয়েছে। নেতার নাম শওকত মোল্লা ভাঙড়ে, এটা আমরা প্রথম থেকে বলে আসছি, আজকেও বলছি। শওকত মোল্লার নেতৃত্বে 2026 সালের নির্বাচন বিধানসভা, সেই নির্বাচনের লক্ষাধিক ভোটে ভাঙড়ে জিতবে বলে এটা আমরা সকলেই আশা করছি। এবং শওকত মোল্লা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এই হারমাদ নওসাদ, ধাপ্পাবাজ নওসাদ, যে এখানে জঙ্গির প্রশিক্ষণ দিচ্ছিল, সেই নওসাদ সিদ্দিকীর দলের বিরুদ্ধে যা যা প্রস্তুতি নেবার দলগতভাবে আমাদের শওকত মোল্লার নেতৃত্বে নেবে। আমরা তার সহকলিগ হিসাবে ভাঙড়ে ঝাঁপিয়ে পড়ে আমাদের তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার লক্ষ্যে যা যা করণীয় আমরা সবটাই করব। কারণ আমরা পিছনের ঘটনা দেখলে কলেজে একটা ঘটনা ঘটেছিল, জগ ছুঁড়ে মেরেছিল। আরাবুল ইসলাম একাধিক সময় খুনাখুনি করেছে ভাঙড়ে, আমরা দেখেছি জোড়া খুন, আমরা পাওয়ার গ্রিড দেখেছি, সব আরাবুল ইসলামের নেতৃত্বে সেগুলো হয়েছে। ভাঙড় একটা সুনামের জায়গা ছিল, সেটা বদনামে পরিণত করেছে আরাবুল ইসলাম। পুনরায় আজকে জেলা থেকে রাজ্য স্তর পর্যন্ত যদি ভাঙড়ের এই মুহূর্তে সুনাম তৈরি করার লক্ষ্য শওকত মোল্লা, এবং শওকত মোল্লাই এই সুনামটা ভাঙড়ে তৈরি করেছে 2024 সালকে 2023 সালকে সামনে রেখে। এবার 2026 সাল মহান চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ MLA সাহেব নিয়েছে এবং কথাও দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে 1 লাখ ভোটে ভাঙড় থেকে বিধায়ক তৈরি করে বিধানসভায় পাঠাবে। আমরা শওকত মোল্লাকে ধন্যবাদ জানাবো, শওকত মোল্লাকে কুর্নিশ জানাবো, শওকত মোল্লাকে অন্তরের অন্তরস্তর থেকে শ্রদ্ধা ভালোবাসা জানাবো। কারণ এইরকম ধরনের দক্ষ নেতৃত্ব গোটা জেলা জুড়ে থাকা উচিত। গোমড়া লোকের কাজ কি? জ্ঞানী লোকের ইশারাই কাফি, কিন্তু গোমড়া লোকের লাঠি দিয়ে বোঝালেও বুঝবে না। তা সে আরাবুল ইসলাম একটা গোমড়া লোক, রাজনীতিতে এই ধরনের লোক না থাকাই দরকার। শওকত মোল্লার মতো লোক রাজনীতিতে welcome, good. কারণ এই ধরনের দক্ষ নেতৃত্ব গোটা জেলায় গোটা রাজ্যে থাকা দরকার। কারণ এই ধরনের নেতা যদি আরও 5 বছর আগে ভাঙড়ে আসতো, তাহলে ভাঙড় কিন্তু উন্নয়ন পটপট করে সব জায়গায় হতো, সব অঞ্চলে হতো, সব বুথে হতো, সমস্ত সাধারণ মানুষের বাড়ি বাড়ি নেমে যেত উন্নয়ন। সাসপেন্ড করেছে, এটা আমাদের কোনো বলার কিছু নেই। দলের সিদ্ধান্তকে সবসময় স্বাগত জানাতে হবে, welcome জানাতে হবে।